আজকে একটা কাস্টমার আমার দোকানে আসে, এসে বলে, "ভাইয়া, আমার ফোনটার একটা সুইচ ঠিক করে দিবেন?" আমি বললাম, "হ্যাঁ ভাইয়া, অবশ্যই ঠিক করা যাবে, খরচ হবে 150 টাকা। তিনি সাথে সাথে বললেন, "আরে ভাই, এত টাকা লাগে? ৮০ টাকা রাখেন, কাজটা করে দেন।" আমি ভদ্রভাবে উত্তর দিলাম, "না ভাইয়া, ৮০ টাকায় হবে না, 150 টাকাই ফাইনাল। কম রাখলে কোয়ালিটি মেনটেন করা যাবে না। আপনি চাইলে অন্য দোকানে দেখে আসতে পারেন।" তিনি ফোন নিয়ে চলে গেলেন, কিন্তু কিছুক্ষণ পরে আবার ফিরে এলেন। এবার এসে বললেন, "ভাইয়া, ঠিক করে দেন, অন্য দোকানগুলো আপনার চাইতেও বেশি বিল চাইতেছে।" তখন আমি হাসলাম আর তাকে বললাম, "ভাইয়া দেখেন, আমরা কখনো কাস্টমার হারাতে চাই না, কিন্তু কিছু কিছু কাস্টমারকে অন্য দোকানে পাঠানো লাগে, just to make them realize আমরা আসলে যতটা সম্ভব কম রেটে বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করি।" শেষ পর্যন্ত তিনি আমাকে বললেন, "ভাইয়া, আপনি ঠিকই বলেন, কাজটা করে দেন।" এভাবেই আমরা প্রতিদিন কাস্টমারকে বোঝানোর চেষ্টা করি that quality service always has a fair price.